কেমন আছেন? আমি জানি আপনারা সবাই ভালো নেই, কারণ সারা বাংলাদেশে বন্যা, মোটামুটি সারা বাংলাদেশে বলা চলে, নয় দশটা জেলায় যেহেতু বন্যা, তো সেই জন্য আর কি সবাই ভালো নেই। তো একটা কথা যে আপনারা অনেক জায়গা থেকে ত্রাণ দিচ্ছেন, এই ভিডিওটা আমি অবশ্য যারা বন্যা পিকনিক করতে যাচ্ছেন এগুলোকে আমি বা বন্যা ট্যুর এই নিয়ে গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম এবং অনেকেই অনেক রকম আমি ফেসবুকে ছাড়ছি, ইউটিউবে ছাড়ছি, অনেক রকম মন্তব্য করছে এবং আমি আরও ভিডিও দেখছি যে একটা জিনিস দেখা যাচ্ছে, এটা আমি আজকে দেখলাম এবং গত রাত্রেও দেখছি কয়েকটা ভিডিও, মানে একটা ভিডিও না কয়েকটা ভিডিও আমি দেখতে পাইছি যে অনেকেই ফেনী পর্যন্ত যাচ্ছে। ফেনী পর্যন্ত যাওয়ার পরে ওরা যে একটা নৌকা ভাড়া করবে বা যা কিছু করবে, ওখানকার স্থানীয় কিছু মানুষ আছে, ওদের কাছ থেকে সেই জিনিসগুলো বলছে এখানে মানুষ আছে। এবার ওরা যাচ্ছে, যাওয়ার পরে ওদের মোবাইল, টাকা পয়সা সব কিছু কেড়ে নিয়ে নিচ্ছে এবং কিছু মানুষ আছে যে ওদের কাছ থেকে ত্রাণ নিচ্ছে, নেওয়ার পরে মানে মানুষজন সাজিয়ে নিয়ে আসছে, নেওয়ার পরে ওরা আবার আপনার এক হাজার টাকা বা তিন হাজার টাকা, চার হাজার টাকা ঠিক এই মূল্যে বিক্রি করে দিচ্ছে। মানে এখান থেকে ঠিকই ত্রাণ যাচ্ছে, কিন্তু ওরা সবাই বিক্রি করে দিচ্ছে। দেখুন, আর আরেকটা আমি কথা বলি, সেটা হচ্ছে আমাদের ওখানে যারা ত্রাণ নিয়ে যাচ্ছে, যেসব ভাইরা ত্রাণ নিয়ে যাচ্ছে, তো এই ত্রাণ নিয়ে যাওয়ার মানুষদের আপনার এক প্রকার বোর্ডে যাচ্ছে, বোর্ডে যেয়ে তারা জিম্মি করছে। মানে বোর্ডে তারা যাচ্ছে, তারা নিজেরা নিজেদের জন্যই জিম্মি হচ্ছে। কিভাবে? তারা বোর্ডে যাচ্ছে যে যে বন্যার্ত মানুষ আছে তাদেরকে হেল্প করবে, তা না করে নিজেরা নিজের শখ মিটাচ্ছে, মানে পিকনিক যেটাকে বলে। তো আসলে এই জিনিসগুলো খুব খারাপ, এই জিনিসগুলো খারাপ। তা আমরা মনে হয় আপনারা যারাই যাচ্ছেন এই ত্রিশ হাজার টাকা দিয়ে বোট ভাড়া করে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুলে ত্রিশ হাজার টাকা বোট ভাড়া করে আর বাদ বাকি বন্যার ট্যুরগুলো বাদ দেন। অন্তত পক্ষে আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করা যাচ্ছে, এইগুলো বাদ দেন। দেওয়ার পরে আপনারা সঠিকভাবে সঠিক কাজ করুন। এবং বাংলাদেশে অনেক ফাউন্ডেশন আছে যেগুলো টাকা কালেকশন করছে এবং এই টাকাগুলো সঠিকভাবে পৌঁছে দিচ্ছে, ত্রাণগুলো সঠিকভাবে পৌঁছে দিচ্ছে, আপনারা তাদের কাছে দিন। এবং যদি আপনাদের মনে হয় যে আমরা সেই জায়গাটাতে যাব, অবশ্যই আপনারা তিন চারজন মিলে যান, সমস্যা নেই, কিন্তু যাতে তিন চারজন মিলে গেলে বন্যার্ত মানুষদের সহযোগিতা করা যায়, যাতে পাঁচ সাতজন একটা বোটে নিয়ে আসা যায়, অবশ্যই সেই ব্যবস্থা করবেন। আর আমরা যারা দূরে আছি তারা হয়তো অনেকেই যাচ্ছি না, কিন্তু আমরা যতটুকু পারি যেভাবে পারি সবাই সহযোগিতা করছে এবং অনেকেই করেছে ইতিমধ্যে। তো আমি সবাইকে অবশ্য আমি বলতে চাই একটাই যে আপনারা যখনই যাবেন সতর্কতার সহিত যাবেন এবং একটা ফাউন্ডেশনের মাধ্যমে যাবেন, যাতে আপনারা গেলে মানে ওদের দ্বারাই আপনারা লাঞ্ছিত না হন এবং আপনাদের যারা যাবেন তারা ভাবে সঠিকভাবে ত্রাণগুলো দিতে পারে এবং মানুষের উপকার করতে পারে। তো এ বলে আমার ভিডিও আজকের মতো শেষ করছি। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই বন্যার্তদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।